হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে বাবার বাড়ি গেছি বেড়াতে। দেখো আমার মেয়েটা, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই তেল ভরছে। এত রোদের ছটায় কিছু দেখতে পাচ্ছি না। আমরা আজকে দক্ষিণগ্রাম যাব, দক্ষিণ গ্রামে উৎসব আছে। চলো তাহলে যেতে যেতে কথা হবে। দেখো বন্ধুরা, আমাদের তেল ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমরা এবার যাচ্ছি। ওই দেখো তোমার দাদা ভাই আসছে মোটর সাইকেল নিয়ে, দেখতে পাচ্ছ। বাইকে আমরা চাপি, দিয়ে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ আমরা যেতে পেরেছি। এবার যাওয়া যাক। খুব সুন্দর আবহাওয়া, চারপাশ সুন্দর।